দেখছে তুবা, তুমি টিভি দেখছো? টিভি দেখছো তো? কেউ নিচ্ছে না তোমার। তুবার এখন কার্টুন পাল্টে এখন অ্যাড দিচ্ছে। ভালো আছে?
পুঁইশাক পুঁইশাকটা খুব সুন্দর হয়েছে।
তুবা খাবে? To my channel Muskan Mousom vlog. এখন বাজে সাড়ে নটা। চা একবার করেছি, আবার চা করেছি। তো মুস্কানের বাবা মুস্কান মৌসুমে দুজনে স্কুলে দিয়ে বাড়ি ফিরেছে। তো আমি একটু চা করেছি, দুধ চা। চাটা নিয়ে যাব। আটাটা এখানে খামির করেছি, এগুলো মাখবো আটাটা। চাটা আমরা খেয়ে নেবো। এই চাটনি আয়, চা খাবি আয়। এখানে ব্রেকফাস্টের জন্য আজকে মুস্কানের বাবা শুকনো রুটি করতে বলেছে। শুকনো রুটি আর ডিমের অমলেট বানাবো। আর একেবারে রাত্রির আটাটাও মেখে নিয়েছি আমি, কেন আটা মাখা হচ্ছে মহা কঠিন কাজ। আর চাটনি এখানটায় রুটি বেলছে। চাটনি পাতলা পাতলা খুব সুন্দর সুন্দর রুটি। Chandni good morning.
Good morning.
তোর মেয়ে ঘুমাচ্ছে?
এক্ষুনি ঘুম পাড়িয়ে দিয়ে এসছি।
শুকনো রুটি মুস্কানের পাপার, আর আমার আর চাটনি একটু তেল দেওয়া রুটি। এবার আজকে তাড়াতাড়ি রান্না বসাবো। আজ তাড়াতাড়ি রান্না বসাবো। মুস্কানের পাপা বাজারে এনেছে, বাজারে এনেছে আজকে কুমড়ো পুঁই শাক আমি আনতে বলেছিলাম। আর ফ্রিজে চিংড়ি মাছ আছে, আর চাটনির স্পেশাল গিলে মেটে আছে, ওইটা রান্না করবো। চাটনি গিলে মেটে পছন্দ করে। হুম, চাটনি তেল দিয়ে রুটি করতে বলেছি, চাটনি শুকনো রুটি করেছে, তেল দিতে ভুলে গেছে। তো শুকনো রুটি দিয়ে আজকের আমি চা খাবো। মুস্কানের পাপা ডিমে অমলেট দিয়ে রুটি খেয়েছে, এই চাটনি আর এই আমি চাটা এবার খেয়ে গ্রিন গ্রিন সবজি কুটছে, আর ই অরেঞ্জ অরেঞ্জ কুমড়ো কুটছে,
অরেঞ্জ কুমড়ো আবার অরেঞ্জ অরেঞ্জ হয় না, কি কালার হয়?
আর গ্রিন গ্রিন নিম পাতা দিয়ে কী করবে।
আর এইটা দিয়ে আমার খেতে খুব ভালো লাগে, এই কুমড়োর খোলা দিয়ে নিম পাতা।
আমি কোনোদিন করিনি, চাটনি আজ প্রথমবার খাওয়াবে। ও শ্বশুরবাড়িতে খেত, তাই এখন খাওয়াবে, তাই তো চাটনি? আমি কোনোদিন করিনি।
না না, শ্বশুর বাড়ি কি আর বাপের বাড়ি কি, এইটা আমার খুব ভালো লাগে। কার কি ভালো লাগে জানি না, এই এই কুমড়োর খোলা দিয়ে নিম পাতা খুব ভালো লাগে।
পুঁই শাকের খোলাতে কিছু হবে না?
পটলের খোলা, ঝিঙের খোলা দিয়ে অনেক কিছু হয়।
পটলের খোলা আগে সব দেখিস নি ফোনে রেসিপি দেয়।
হ্যাঁ, অনেকে লাউয়ের খোলা দিয়ে কি একটা রেসিপি দেয়।
তো চাটনি কুমড়ো পুঁই শাক একসাথে কুটছে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, নিম পাতা খোলা মোলা দিয়ে ভাজা করবে। আর এখানে আমার চিংড়ি মাছ কুটেছি, চিংড়ি মাছটা কুমড়ো পুঁই শাক দিয়ে রান্না করবো। ভাত আমার হয়ে গেছে, গরম গরম ভাত। আর এইখানে এইখানে গিলে মেটে কষা হয়ে গেছে, ঝোল দিয়েছি। আজকে গিলে মেটে রান্না হচ্ছে। তুবা এখন কি দেখছে? তুবা টিভি দেখছে, তুবা টিভি দেখছে। তুবা তুমি টিভি দেখছো? টিভি দেখছো তো? কেউ নিচ্ছে না তোমার। তুবার এখন কার্টুন পাল্টে এখন অ্যাড দিচ্ছে, তুবার মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, এটা তুবা নানি, এ সোনা, এটা আমাদের সোনা পুতুল। সোনা পুতুল এখন টিভি দেখছে। দাঁড়াও ঠিক করে দি। এই শুরু হয়ে গেছে, তুবা শুরু হয়ে গেছে, কোকো মেলন, কোকো মেলন শুরু হয়ে গেছে তুবার। এবার খুশি, আর নড়বে না চড়বে না, এবার শুধু দেখবে কোকো মেলন। রোদ উঠেছে। ছাদে আমাদের অনেক কাপড় আছে, কাপড়গুলো বৃষ্টি হলে তুলতে হয়, আবার রোদ পড়লে রোদ পড়লে আবার মেলতে হয়। এখন বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি। ভাত তুলে দেবে? এই জান এটা প্লেট দে। দুটো বাজতে দশ মিনিট বাকি। তুবা বলো গুড আফটারনুন। তুবা বলো বলো বলো। তুবা এখন দুটো মুড়ি খাচ্ছে বিশাল মনোযোগ দিয়ে। এটা কোটা তেতো আছে। তো আমি রান্না করেছি গিলে মেটে কষা। এটা হচ্ছে কুমড়ো চিংড়ি পুঁই শাক, পুঁই শাক দিয়ে, এটা সালাড, ওটা হচ্ছে নিম পাতা কুমড়োর খোলা ভাজা। আজকে দুপুরে এই মেনু আছে। সেটা হয়েছে, ভালো হয়েছে।
মোচা মোচাটা খুব সুন্দর হয়েছে, দারুণ, রান্নাটাও ভালো হয়েছে।
তুবা খাবে? হ্যাঁ তুবা খাবে, ভালো হয়েছে।
কী দিয়ে রান্না করবো?
কুমড়ো পুঁই শাক চিংড়ি
আর মশলা কি এত সুন্দর টেস্ট!
মশলা আবার তুমি রান্না করবে কালকে নাকি? হুম,
কোথাও গেলে এই যে রান্না করতে হবে কাউকে,
পুঁই শাক রান্না করবে? আচ্ছা, এমনিতে পুঁই শাক তুমি পছন্দ করো না।
ভালো হলে পছন্দ হবে।
এই দেখো, এ কিরম ঝুঁকছে দেখো,
ঠিক আছে মাম্মা, কে হুম তুমি হাসবে, তুমি রান্না করবে?
আমি মিশে মিশে হাসে কেন।
হ্যাঁ রান্না করবে? হুম হুম।
তো আমরা এখন মোটামুটি সাড়ে ছটা সাড়ে ছটা বাজে যায়। আর আমরা এখন বসেছি মুসলি খেতে, কারণ আমার খিদে পাচ্ছে।
আর মৌ পরে বাড়ি চলে এসছে।
মৌ পরে বাড়ি চলে এসছে। আমার মুসলিটা খুব ভালো লাগে, কারণ এর মধ্যে অনেক রকমের বাদাম ফাদাম একটা দেওয়া আছে।
নিউট্রিয়েন্টস, নিউট্রিয়েন্টস।
তো এখন
এটা তো ঢাল,
কোথায় থাকবো কেন?
ডাইরেক্ট ঢালবি, বেশি নষ্ট করবি তাই তো?
হ্যাঁ
ও নষ্ট করবে। অনেক রকমের ড্রাই ফ্রুটস আছে।
ব্যাস।
আচ্ছা, এটা
আমার আমার ওটা খুব ভালো লাগে, অনেক রকম ড্রাই ফ্রুট আছে। নিয়ে দে, এটা এ কর,
আমারটা ঢালো ডাইরেক্ট ডাইরেক্ট
মৌ এটা
আমি এক হাতে কী করে ঢালবো?
ঢালো।
মৌটা ঢেলে মৌ অনেক অনেক রকম বাদামটা খায় না, ডাইরেক্ট ঢালছিস?
হ্যাঁ হ্যাঁ ঢালো।
হ্যাঁ না,
ব্যাস ব্যাস, এতে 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 থালাটা এতে ঢাল, কেন ভিজে গেলে খেতে ভালো লাগবে না। ও কখন খাবে ঠিক নেই, যখন খাবে দুধটা গরম করে নেবে, ও তো অল্প করে দিতে বলেছে।
ঠিক আছে।
ব্যাস,
এ আমার ব্লুবেরি ক্যানবেরি পড়েনি,
হ্যাঁ আমার পড়েনি।
সব এতে এতে নিস নিতে নিস।
খুব ভালো লাগে কারণ এর মধ্যে ওটস আছে, এর মধ্যে কর্নফ্লেক্স আছে, এর মধ্যে পাপায়া আছে, এর মধ্যে ড্রাই ফ্রুটস আছে, খেজুর, বাদাম, পিস্তা, almond, blueberry, cranberry,
blueberry, red berry, পেস্তা আছে, সবুজটা পেস্তা, আলমন্ড, কাজু আর এ কিশমিশ।
পেস্তা, অনেক কিছু। হুম, এই আমার খুব ভালো লাগে এটা,
নেই কি?
নাম নাম নেই।
ঠিক আছে তুই নে, এগুলো সব আছে,
খুব ভালো। আপনার ট্রাই করুন।
ওটা খাওয়ার জন্য রাখ।
আরো ভালো লাগে।
কেন
মিষ্টি কম হয়েছে না মুস্কান?
চিনি দিয়েছো?
চিনি পাউডার ছিল সেটা দিয়েছি,
ঠিক আছে।
ঠিক আছে,
হুম,
ভালো লাগছে। তো আমি চা করবো, মুস্কানের বাবা নামাজ পড়বে, নামাজ পড়া হয়ে গেলে মুস্কানের বাবা বেরিয়ে যাচ্ছে, আমি চা করলাম, চা করে এনেছি। মুস্কান মুসলি খেয়ে চা খেতে এসছে, আর মুস্কানের বাবা অল্প চা খাবে। মুস্কান কেন?
আমি অল্প চা খাবো, আমি মুসলি খেয়েছি,
না না,
মুসলিকে পেটটা ভরে যায় একটু।
হাত ছাড়ো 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 না, ধরো পেটটা ভরে গেছে।
হুম,
চা করতে বললি কেন?
চা নি, চা কর।
আমি এখন করেছিলাম পেন্টিং করতে বসেছি, কিন্তু অবস্থা দেখে আপনার একটু মাথাটা ঘুরে যাবে। এই মেঝের অবস্থাটা দেখুন।
তুই বুঝবি মেঝের অবস্থা দেখুন।
এটা নষ্ট করলি কেন?
প্যানেটের অবস্থা দেখুন, এটা পড়ে গেছে অনেক করে।
এটা তো লাগবে
আর এই যে জলটার অবস্থা দেখুন, এটা সিমেন্ট পানি রয়েছে। আমি আমি মিস্ত্রি গাইস।
সিমেন্ট জল। তো এ মৌ এখন এটা কি মাস্ক বানাচ্ছে কেন?
ফালতু দেখতে, এটা দেখিও না।
এটা কি প্রজেক্ট?
না এমনি করেছি, ওই প্রজেক্টটা হয়ে গেছে। তারপরে যেদিন অ্যাবসেন্ট ছিলাম তারপরে এগুলো কিনেছি, কিন্তু
ওটা কি করেছিস দেখি, দে দে। এটা তো মৌ রাক্ষস বানিয়েছে, দেখি মনে দেখা।
না, এটা হলো একটা থিম, এটা হলো একটা থিম।
ও বাবা, এই এই চাটনি দেখছে ও উল্টো করেছে, এটা এটা এরম হবে।
আমাকে একটা ভূতনি লজ্জা নিয়ে না গো, এরমই হবে, কারণ এটা এটা একটা ইমোশনাল থিম। কারণ এখানে পিছনে আমি একটা থট লিখেছি, you don't need to be wear makeup to look good.
কি লিখেছিস পড়ো শোনা। তার মানে
মানে তোমাকে সুন্দর হওয়ার জন্য মেকআপ করতে হবে না, সুন্দর হতে হবে না, জাস্ট বি your self. Just তুমি তোমার, I mean তুমি তোমার হার্টের কথা শোনো, এটাই বলতে চাইছি।
ও তো মৌ পড়া বাদ দিয়ে এখন একটা সন্ধ্যা থেকে এখনো পড়তে বসিনি, সন্ধ্যা থেকে এই নিয়ে ওয়াটার কালার করছে, এখানে পরিষ্কার করবি, ঠিক আছে?
এই জন্য একটা কাজে আমার হাতের অবস্থা সব কি
হ্যাঁ প্রজেক্ট। তো তুবা এখানে কি করছো তুবা? ও তুবা, এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি, আরে এখানে বাবু বসে বসে এখন কার্টুন দেখছে, এখানটা ফোন চলছে, এই ফোন চলছে, ফোন চলছে, আর এখানে বসে আছে। তুবা গুড নাইট করে দাও সবাইকে, তোমার বন্ধুদের গুড নাইট করে দাও,
মা
গুড নাইট বলো।
মা
ও এখন বাবু ঘুমিয়ে উঠেছে, এখন রাত এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত জেগে থাকবে, তারপর আমরা যখন শোবো তখন ও উঠবে। এই যে ইয়াই ইয়াই করে আমার কান মাথা জ্বালিয়ে দিল, প্রতিদিন পঞ্চাশ বার করে আমি শুনি, তাই তো তুবা? আর অন্য কোনো কার্টুন দেখবে না ও। কি বলো মৌ, কি বলছিলে?
রাত দশটার সময় এরকম কোনো বাচ্চা দেখেছো যে এরকম করে বসে বসে ফোন দেখছে?
তাই এটা হচ্ছে ফাইভ জি বাচ্চা, ফাইভ জি বাচ্চা তো
দেখে
পারবো পা তুলে দিবো,
আরে টোয়েন্টি টোয়েন্টি ফোর বাচ্চা,
টোয়েন্টি টোয়েন্টি ফোরের ফাইভ জি বাচ্চা।
পারবো পা তুলে দিবো।
হ্যাঁ, পা পায়ের উপর পা তুলে দিয়ে বাবু, ওরে বাবা এত মনোযোগ দিয়ে মনোযোগ দিয়ে যদি পড়াশোনা করতো,
তাই তাই টপার হয়ে
ওরে বাবা পারও পা তুলছে আবার কিরম করে।
ও তোমার কথা কেয়ার করে না, ওই জন্য এরকম করে মাথা ঘুরিয়ে।
হ্যাঁ
টোয়েন্টি টোয়েন্টি ফোর বাচ্চা গাইস।
লাইট জ্বলে উঠেছে। এখানে আবার রাত্রিরে রুটি তরকারি, তলায় রুটি ওপরে তরকারি সব রেডি করা আছে। তো মুস্কানের বাবা আসার অপেক্ষায় বসে আছি। আর রান্নাঘরে রুটি ফুটি করে সব পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে। বাসন পালা মেজে রেডি করে রেখেছি। মুস্কান এই ঘরে কি করছে একটু দেখি। মুস্কান, তুমি কি করছো?
মুড়ি ভাজছি, মাথা ভাজছি, চুল ভাজছি।
চুল বাঁধছিস?
হ্যাঁ,
পড়তে হয়েছে কখন?
পড়তে পড়ে বসেই উঠেছি,
ওইটুকুনি পড়লে হবে?
বসছি। তো এই চুলটা দিয়ে খেতে বসবো, তারপরে ঘুমিয়ে পড়বো, কারণ ঘুম পাচ্ছে আমার। আর আজকের ভিডিওটা এত অবধিই থাকলো। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night,
Good night, tata. আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন।
tata.
কালকের আসবো এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে।